নমস্কার বন্ধুরা, আমি আমার হাজব্যান্ডকে নিতে এসেছি এখন। ও শুনলাম যতদূর যে টাকার খোঁজেই আত্মীয় স্বজনদের বাড়িতে এসেছিল, যদি কিছু টাকা জোগাড় করতে পারে। তো সেই কারণেই আমরা এখানে এসেছি। আজকে এখন আমরা বাড়ি যাচ্ছি সবাইকে নিয়ে।
এই যে ব্যাগ ভর্তি জিনিসগুলো দেখছেন, এগুলো হচ্ছে মেয়ের খাবার। সত্যি কথা বলতে আমাদের এখন এমন অবস্থা হয়েছে যে খাবার কেনার মতো পয়সাও আমাদের হাতে নেই। তো এখানে মামি, ভাই, মামা আমাকে এরকম দুই ব্যাগ, যাতে আমাদের খাবারের কষ্ট না হয়, একটা ব্যাগে মেয়ের খাবার আর একটা ব্যাগে আমাদের মতো খাবার যাতে চলে যায়, পাঠিয়ে দিল। এই দুটো বাচ্চাকে নিয়ে আমিও যেন অসহায় বোধ করছি। সত্যি করে বলুন তো, আমার কি দোষ? আমি তো এইসবের কিছুই জানতাম না। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে হয়তো বাচ্চাগুলোকে নিয়ে চলেই যেত, কিন্তু আমি সেই রকম মানুষ হইনি। স্বামী অন্যায় করেছে, সেই অন্যায় সারা জীবন সহ্য করেছি কেন জানেন? আমার এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে। আমার মতো এরকম অনেক মেয়েই আছে যাদের যাবার কোনো জায়গা থাকে না, যারা নিজেদের আত্মসম্মান, মান সম্মান এবং বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সব কষ্ট মুখ বুজে সহ্য করে নেয়, তারপরেও দোষী হয় মেয়েরা।
এই দুটো বাচ্চা নিয়ে যে কি কষ্ট, কি কষ্ট, একবার এখানে একবার ওখানে, মানে আমি নাজেহাল হয়ে যাচ্ছি। এই ছোট ছোট বাচ্চা দুটোরও কি কষ্ট। আমার ওপর দিয়ে তো ঝড় যাচ্ছেই, আর তার উপর হচ্ছে এই বাচ্চা দুটোকেও সেই কষ্টটা সহ্য করতে হচ্ছে।
আমরা তো বড়, তাই আমরা কষ্ট সহ্য করে নিতে পারি, কিন্তু এরকম ছোট ছোট বাচ্চা, এরা কি করে এত কষ্ট সহ্য করবে? বাড়ি আসার পরে দেখছি ছোট মামা খুব কান্নাকাটি করছে, গাটা গরম গরম। তারপর থার্মোমিটারে দেখলাম 100.4 জ্বর। ওকে জ্বরের ওষুধ অনেক খুঁজে খুঁজে, বলে না দরকারের সময় কিছু পাওয়া যায় না, জ্বরের ওষুধটাও খুঁজে পাচ্ছিলাম না। খুঁজে খুঁজে ওকে ওষুধ খাওয়ালাম, তাতেও কমছে না জ্বর। এখন যে ডাক্তার দেখাবো সেই অবস্থাতেও নেই। তো সারা রাত খুব কান্নাকাটি করেছে। রাত্রেবেলা এখন জলপটি দিয়ে কোনো রকম ওকে থামিয়ে রেখেছি। কেউ এই সমস্ত জিনিস নিয়ে আমার মনে হয় না নাটক করে। তো সবার কাছে আমার বিনীত একটা অনুরোধ, প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না।